আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মার্কেট বন্ধ আজকে মহান স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আগামীকালকেই মার্কেট আছে একদিন ঈদের আগে। তো আমি যে বিষয়ে কথা বলবো আজকে সেটা হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে টাস্কফোর্স গঠন করে দিয়েছিল পাঁচ তারিখের পরে রাশেদ মাকসুদ কমিশন, পাঁচ সদস্য বিশিষ্ট, তারা গত দুই দিন আগে কমিশনে তাদের খসড়া অনুমোদন দিয়েছে। আইপিও সংস্কারে তারা একটা খসড়া লিখিত আকারে দিয়েছে কমিশনকে, এবং আপনারা ছবিতে দেখবেন কমিশনের সবাই কমিশনাররা উপস্থিত ছিল, তারা রিসিভ করছে। তো আসলে তারা খসড়াতে কি কি বিষয় নিয়ে আসছে এবং আগামী দিনের আইপিও যে আসবে, আপনারা মানে প্রাইমারি যে শেয়ারগুলো আসবে এগুলোতে আপনাদের অবস্থানটা কেমন হবে বা বড় বিনিয়োগকারীরা কী করবে, আমি বিশেষ করে আপনার আমার যারা ভিডিও শোনেন আপনাদের কথাই বলতেছি। আপনারা যদি এগুলো আইনে পরিণত হয় আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, আগে কি কি পেতেন না, এ বিষয়ে একটু বিস্তারিত কথা বলবো। আবারও প্রত্যেককে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে যদি আমি আসি যে যারা খসড়া তারা ট্রান্সপোর্ট যে খসড়া লিখিতটা দিয়েছে কমিশনের কাছে, প্রথমে তারা যে বিষয়টা নিয়ে আসছে সেটা হচ্ছে আগের ডাচ অকশন পদ্ধতি বিডিং দরে ক্রয়, এটা হচ্ছে কোম্পানির বিষয়, এটা আপনাদের বিষয় না, ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিষয় না। যোগ্য বিনিয়োগকারী সীমা দুই পার্সেন্ট থেকে কমে এক পার্সেন্টে করা হয়েছে। এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কাজ করবে। যোগ্য বিনিয়োগকারী বলতে আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী কারা হয়? মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং বিভিন্ন ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী এর মধ্যে ইনক্লুড, এবং মিউচুয়াল ফান্ডগুলো, এরাই মূলত যোগ্য বিনিয়োগকারী। তো আগে তারা অনেক বেশি পরিমাণে সাবস্ক্রাইব করতে পারতো প্রাইমারি শেয়ারে, এখন সেটা খসড়া যে দিয়েছে সেখানে বলা হচ্ছে যে এটাকে কমিয়ে আনতে হবে। এটা কিন্তু আইনে এখনও পরিণত হয় নাই। তো বিষয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা আসতেছি ভিডিওর শেষের দিকে। মূলত প্রথমে আসলে কী কী তারা নিয়ে আসে এবং এটা আসলে কতটুকু ভালো। এটা ভালো দিক যে দুই পার্সেন্ট থেকে কমে তারা বলতেছে এটা এক পার্সেন্ট করতে হবে, এটা খুবই পজিটিভ দিক ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য। তারপর প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের লক ইন তিন মাস। এটা সম্ভবত আমার খুব বেশি জানা নাই, সম্ভবত আগে বিষয়টা লকিং থাকতো না, এখন তিন মাস লকিং করে রাখতে হবে। আগে হয়তো কিছু অল্প কিছুদিন ছিল, আমি ঠিক সে বিষয়টা জানি না। এটা খুবই পজিটিভ, এটাও ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে। লকিংটা হচ্ছে কি, এটা স্টকগুলো যখন হিউজ পরিমাণ স্টক প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে থাকে, কোনো কোম্পানি যখন আইপিওতে নিয়ে আইপিওতে আসে তার শেয়ারের বেশিরভাগ অংশই বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে থাকে, অনেক বড় অ্যামাউন্টের শেয়ার। তো সেটা যদি মার্কেটে প্রথমেই যদি চলে আসে সেকেন্ডারি মার্কেটে, যেদিন মার্কেটে আইপিও অনুমোদনের পর এক মাস দুই মাস পরে যেদিন মার্কেটে ওপেন হয় ওই স্টকটা, সেদিন যদি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা মার্কেটে ওই তাদের শেয়ারগুলোকে নিয়ে আসে, তখন একটা এলোমেলো অবস্থা হয়ে যায়। হয়তো সেই দিক চিন্তা ভাবনা করে তিন মাস লক ইন, তিন মাস ধরে রাখতে হবে এই স্টকগুলো। এটাও পজিটিভ দিক ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে, মানে এটাও ক্ষুদ্র বিনিয়োগের স্বার্থে করা হয়েছে। প্রথম তিন কার্য দিবস নো সার্কিট ব্রেকার, এটা তো পজিটিভ আপনারা বুঝতেই পারতেছেন। আগে একটা আইপিও যদি মার্কেটে আসতো সে দশ পার্সেন্টের বেশি বাড়তে পারতো না, সুযোগ ছিল না। এখন সেটা নাই। এখন যেটা করতে হবে সেটা বলতেছে যে নো লিমিট প্রাইস, উপরের দিকে যতটুকু বাড়ার বাড়তে পারবে। এটা খুব পজিটিভ দিক। তার মানে একশো পার্সেন্টও বাড়তে পারবে। মানে একটা একটা স্টক যেদিন সেকেন্ডারি মার্কেটে আসবে আইপিও অনুমোদনের পর সেকেন্ডারি মার্কেটে আসলে চাইলে ওই দিনেই কোনো ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারী যদি মনে করে আমি আজকে শেয়ার সেল দিয়ে দিব, কারণ আমাকে পরের দিন জন্য অপেক্ষা করতে দরকার নেই, আমার দুশো তিনশো পার্সেন্টও যদি বেড়ে যায় আমি সেল দিয়ে বের হয়ে যাবো প্রথম দিনেই। কারণ আমাদের এখানে আমরা তো এখন যেটা আমরা এক্সারসাইজ করি সেটা হচ্ছে যে দশ পার্সেন্ট বাড়ার পরে আমরা বসে থাকতে হয় পরের দিনের জন্য, পরের দিন আবার দশ পার্সেন্ট বাড়বে, পরের দিন আবার দশ পার্সেন্ট বাড়বে। তো এটা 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 খুবই পজিটিভ দিক, মানে ফ্রি হ্যান্ড করে দিছে। আমি মনে করি এটা খুব ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য খুবই পজিটিভ একটা দিক। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে কাট অফ প্রাইসের ডিসকাউন্ট থাকতেছে না। এটা হচ্ছে বড় বিনিয়োগকারীদের জন্য কাট অফ প্রাইসের যে ডিসকাউন্টটা সেই বিষয়টা, এটা এটাও এটাও ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কাজ করবে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে ছয় মাসে আইপিওর অনুমোদন। এটা এটা তো হচ্ছে কমিশন এবং ডিএসসির বিষয়, কারণ তারা কতদিন আগে হয়তো অনেক সময় বছর পর বছর ফালায় রাখতো, দেখা গেছে কেউ প্রসপেক্টাস তৈরি করে দিত, অডিট রিপোর্ট দিত, সমস্ত কিছু হয়তো কমিশন এগুলোকে ফালায় রাখতো। এখন বলে দিছে কেউ যদি এখন হয়তো এটা এটা বলে তারা খসড়া যে লেখাটা দিল সেখানে তারা যে খসড়া দিয়ে সেখানে বলে দেওয়া হয়েছে যে অনুমোদন দিলেও ছয় মাসের ভিতর দিতে হবে, না দিলেও নাই, মানে ছয় মাসের ভিতর অনুমোদন দিতে হবে যদি কেউ আবেদন করে কোনো আইপিওর জন্য। এরপর হচ্ছে আইপিও আবেদন বাধ্যতামূলকে বাধ্যতামূলক বিনিয়োগ থাকছে না, আইপিও আবেদনে বাধ্যতামূলক বিনিয়োগ থাকছে না। এটা হচ্ছে বাধ্যতামূলক বিনিয়োগ বলতে হয়তো ওই যে দশ হাজার টাকার যে বিষয়টা সেটা হয়তো তারা নিয়ে আসছে, এই বিষয়টা যে দশ হাজার টাকা হবে না সেটা আবার নিচেই তারা বলে দিয়েছে দুই লাখ টাকা পর্যন্ত আবেদনের সুযোগ। মানে আমরা যেটা বিষয়টা, আমি ওই বিষয়টা আসলে কার জন্য বলা হয়েছে এটা আমি ঠিক বুঝতে পারি নাই। আইপিও আবেদনে বাধ্যতামূলক বিনিয়োগ থাকছে না, এটা হয়তো বড় বিনিয়োগকারীদের জন্য হতে পারে, যে পনেরো লাখ টাকার জন্য আবেদন করলো, পরবর্তীতে পাঁচ লাখ টাকার আইপিও পাইলেও বাকি দশ লাখ টাকা ফেরত দিয়ে দিল, যে এক এক মাস দুই মাস থাকলো ওটা দিয়ে অন্যরা ওই আইপিওর কোম্পানি ব্যবসা করলো, ওই রকম কিছু হয়তো মিন করছে যে এরকম বাধ্যতামূলক বিনিয়োগ থাকবে না, যেটা হবে যতটুকু হবে ততটুকুই আবেদন করতে পারবে। তো সেদিক বিবেচনা করে নিচের লাইনে তিন নম্বর অপশানে বলা আছে যে দুই লাখ টাকা পর্যন্ত আবেদনের সুযোগ। মানে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা, তারা আগে দশ হাজার টাকার বেশি আমরা বিনিয়োগ করতে আইপিওর জন্য আবেদন করতে পারতাম না, এখন আর সেটা না। এখন এরা বলতেছে যে দুই লাখ টাকা পর্যন্ত একজন বিনিয়োগকারী আবেদন করতে পারবে। এটা পজিটিভ দিক, অবশ্যই এটা পজিটিভ দিক, এটা খুবই ভালো একটা দিক। আমি মনে করি এখানে শুধু আইপিও দিয়েও এখন আগামী দিন যদি এগুলো যদি আইনে পরিণত করা যায় তাহলে আইপিও দিয়েও আসলে এই মার্কেটে টিকে থাকা সম্ভব। এরপরে যে বিষয়টা হচ্ছে বহুজাতিক এবং বড় কোম্পানি সরাসরি তালিকাভুক্তি, ওই যে যেটা এখানে বলা আছে যে ছয় মাসের আইপিও ছয় মাসের অনুমোদন, এই বিষয়টা না, বহুজাতিক এবং বড় কোম্পানিগুলো সরাসরি তালিকাভুক্ত হতে পারবে, এটা খুবই ভালো দিক। বহুজাতিক কোম্পানি আমাদের এখানে এখন অনেকগুলো আছে, আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স আছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আছে, এইচএসবিসি ব্যাংক আছে, ইনসেপ্টা আছে, ইউনিলিভারের একটা অংশ আছে, সিটি গ্রুপ আছে, ম্যাগনা গ্রুপ আছে, আবুল খায়ের আবুল খায়ের আছে, এরকম আরও অনেক কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানিগুলো, এগুলো কিন্তু মার্কেটে আসতে পারে। তারপরে যে কদিন আগে যে সংস্কার কমিশন বলছে যে সংবাদ মাধ্যমগুলো, যেমন বিটিভি আছে, তারপরে যে একুশে টেলিভিশন আছে, এনটিভি আছে, আর টিভি আছে, পদ্মা সেতু আছে, বড় বড় স্থাপনাগুলোকে নিয়ে আসা যায়, পদ্মা সেতুকে নিয়ে আসতে পারে, মেঘনা সেতুকে নিয়ে আসতে পারে, মেঘনা সেতু বাদ দিলাম, পদ্মা সেতুকে নিয়ে আসতে পারে। পদ্মা সেতু নিয়ে কিন্তু কথা হয়েছিল যে পদ্মা সেতুকে পুঁজিবাজারে তালিকা তালিকাভুক্ত করার জন্য, তখন যখন পদ্মা সেতু ওপেন হয় তখন এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল। যাই হোক, বহুজাতিক এবং বড় কোম্পানিগুলো সরাসরি তালিকাভুক্তি করতে ভালো দিক। হাজার কোটি টাকা ঋণের কোম্পানিগুলো তালিকাভুক্ত বাধ্যতামূলক। এই বিষয়টা নিয়ে খুব বেশি চর্চা হয়েছে গত দুই দিনে, যে এক হাজার কোটি টাকা ঋণ নিয়ে আবার তালিকাভুক্ত হলে এটা তো একদিকে টাকাও নিয়ে গেল, আরেকদিকে কী বলে আইপিও করে টাকা নিয়ে যাবে, একদিকে ব্যাংক থেকেও টাকা নেবে। বিষয়টা এমন নয় কিন্তু, বিষয়টা কেমন, বিষয়টা হচ্ছে হাজার কোটি টাকা আমাকে আর আপনাকে ঋণ দিবে না ব্যাংকগুলো এখন আর। আগের মানে আগের ইয়ে ভাগে খাইছে, আগের দিন ভাগে খাইছে আওয়ামী লীগ, গত বিগত সরকারের যে ইয়ে ছিল যে টোটাল ইসলামীকরণের ব্যাংকগুলোকে ইসলামকে দিয়ে সমস্ত হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে নিয়ে গেছে। বিষয়টা এখন আর সেটা হবে না, এখন সেটা হচ্ছে না বিদায় কিন্তু এই রমজানের জিনিসপত্রের দাম আপনারা দেখতেছেন কমে গেছে।
হ্যাঁ, এটা কমছে। যে যত কথাই বলেন যে উৎপাদন ভালো হয়েছে, তরমুজের ফলন ভালো হয়েছে, পেঁয়াজের ফলন ভালো হয়েছে, গত বছর কি পেঁয়াজের ইয়ে ছিল না, উৎপাদন ভালো ছিল না, কি বলে অন্যান্য জিনিসগুলো উৎপাদন ভালো ছিল না, কাঁচামরিচ কি ভালো ছিল না, দাম কি কমছে? কমে নাই। এটা এটার সাথে মানে মুদ্রাস্ফীতি, ব্যাংক, ব্যাংকের সুদের হার, এ সমস্ত কিছু অঙ্গ অঙ্গিভাবে জড়িত। এটা পুরোটা অর্থনীতির একটা বিষয়, সেটা অন্য বিষয়, যাই হোক। তো হাজার কোটি টাকা ঋণের কোম্পানির তালিকাভুক্তি বাধ্যতামূলক। হাজার কোটি টাকা ঋণের বিষয়টা হচ্ছে এমন যে ভালো কোম্পানিগুলোতে হাজার কোটি টাকা ঋণ নেবে। তো তারা যদি ঋণ নিতে চায় ব্যাংক থেকে, তাহলে তাদেরকে বাধ্যতামূলকভাবে পুঁজিবাজারে তালিকাভুক্ত হতে হবে। এটা খুব পজিটিভ দিক, এটা খুবই পজিটিভ দিক। আগে ঋণ নিয়ে দিত, কোনো কথা ছিল না, মানে ব্যাংক ঋণ দিয়ে দিত, আর পুঁজিবাজারে আসতে চায় না ভালো কোম্পানিগুলো। এখন ভালো কোম্পানিগুলোকে আসতে হবে। হাজার কোটি টাকা ভালো কোম্পানিরাই নেবে, হাজার কোটি টাকা মানে এলোমেলো কোম্পানিদেরকে দিবে না, এখন আর দিবে না। এখন একটু পরিবর্তন তো হয়েছে দেশের। তারপর হচ্ছে ফিক্সড প্রাইস তিরিশ কোটি এবং ফিক্সড প্রাইস তিরিশ কোটি এবং বুক বিল্ডিং পদ্ধতিতে পঞ্চাশ কোটি টাকার মূলধন। এটা কোম্পানির বিষয়। কোনো কোম্পানি যদি পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়, সে দুইভাবে তালিকাভুক্ত হতে পারে, একটা হচ্ছে ফিক্সড প্রাইস আর একটা হচ্ছে বুক বিল্ডিং। এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিষয় না। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে এক্সচেঞ্জের অনুমোদনের পরেই বিএসইসির অনুমোদন। এটা এটাই হচ্ছে, এটা নিয়ে এটা নিয়েই সর্বপ্রথম শিবলি কমিশনের সাথে তখনকার ঢাকা স্টক এক্সচেঞ্জের ঝামেলাটা শুরু হয়েছিল। এটাই শিবলি কমিশনের সাথে মানে, কারণ এখানে আইপিওর অনুমোদনের মধ্যে একটা দুই নম্বর ইনকাম ছিল। তো শিবলি কমিশন কী করতো, আইপিও অনুমোদন দিয়ে তারাই সমস্ত ক্ষমতা তাদের হাতে নিয়ে নিত, নিয়ে তারাই টাকা পয়সা নিয়ে আইপিও অনুমোদন করে দিত, টাকা নিয়ে নিত। শিবলি কমিশন কথা আইপিও কমিশনও বলা হতো এক সময়। এই যে কিছুদিন আগে একজনের চাকরি চলে গেছে না, বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল, ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে উনি আইপিও জালিয়াতি করছে। তো এখন যে কাজটা করতে চাচ্ছে খুবই ভালো দিক, যে ঢাকা স্টক এক্সচেঞ্জ যারা মোটামুটি মধ্যস্থতাকারী তারাই অনুমোদন দেবে। এখানে যে জিনিসগুলো আছে প্রতিটা জিনিস কিন্তু মানে প্রতিটা জিনিসই প্রতিটা বিষয় কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে, এটা আপনারা মাথায় রাখবেন, প্রতিটা বিষয় ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে। এখানে হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ অনুমতি যদি না দেয় কোনো আইপিও, তারা যদি কোনো এলোমেলো কোনো কিছু পায়, অডিট রিপোর্ট অডিট রিপোর্টে যদি কোনো জালিয়াতি পায়, তাদের হিসাব নিকাশে কোনো জালিয়াতি পায়, ইপিএসে জালিয়াতি পায়, নেট অপারেটিং ক্যাশ ফ্লো জালিয়াতি পায়, ঢাকা স্টক এক্সচেঞ্জ মনে করে যে না আমি এই আইপিও অনুমোদন দিব না, তাহলে security Bangladesh security exchange commission এটা অনুমতি দিতে পারবে না। আগে কিন্তু দিতে পারতো, এই গত কিছুদিন আগেও দিতে পারতো। তখন ঢাকা স্টক এক্সচেঞ্জের কোনো ক্ষমতাই ছিল না, সমস্ত ক্ষমতা ছিল বিএসসি বিসেকের হাতে। এখন সেই জিনিসটা চেঞ্জ করে, এবং দ্বিতীয় লাইনে বলা আছে এক্সচেঞ্জ যদি প্রত্যাখ্যান করে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অনুমোদন দিতে পারবে না। পরিষ্কার কথা, এটা খুব পজিটিভ দিক। মার্কেট আশা করি আগামী দিনে এই একটা সিদ্ধান্ত, এই একটা সিদ্ধান্ত আমি লাস্টে যে সিদ্ধান্তটা এখন পড়লাম আপনাদেরকে শোনালাম, এটার উপরেই আগামী দিনে মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা আছে। এটা সরাসরি মার্কেট ভালো কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন করে না, এটা করে মূলত রাশেদ মাকসুদ। তো আমি তো আপনাদের তো অনেকের অভিযোগ আমি রাশেদ মাকসুদকে শুধু এলোমেলো কথা বলি, এই জন্য এই যে খসড়া টাস্কফোর্স গঠন করছে এবং তারা যে খসড়া দিছে এবং এবং খসড়া যে তারা এগুলো যদি রাশেদ মাকসুদ কমিশন যদি এটা অ্যাপ্রুভ করে, পাস করে এই সমস্ত বিষয়গুলো, তাহলে অনেক বড় একটা ধন্যবাদ দেওয়া হবে রাশেদ মাকসুদ কমিশনকে। এবং যে খসড়াগুলো যারা তৈরি করে দিয়েছে, যে পাঁচ সদস্য বিশিষ্ট টাস্কফোর্স, তাদেরকে অনেক ধন্যবাদ। তারা অনেক বুঝে শুনে তারা আসলে খসড়াগুলো তৈরি করে দিয়েছে। তবে অনেক বেশি সময় নিয়েছে, এত সময় নেওয়ার দরকার ছিল না। যেক্ষেত্রে পুলিশ সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন আরও আগেই রিপোর্ট দিয়ে দিয়েছে, এদের এত দেরি করা দরকার, যত দ্রুত সম্ভব এই বিষয়গুলো আসলে কার্যকর করে দেওয়া উচিত। আগামীকাল সম্ভবত এই বিষয়ে মিটিং করবে, এই খসড়া অনুমোদন বিষয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সাংবাদিকদেরকে ডাকছে, তারা মিটিং করবে, মিটিংয়ে সিদ্ধান্ত হবে তারা কী করবে। তবে এগুলো তারা অনুমোদন অনুমতি সবার সাথে যুক্তিতর্ক করে খুব দ্রুত এগুলো অনুমোদন দিয়ে দেওয়া উচিত। প্রতিটা জিনিস এখানে যা আছে প্রত্যেকটা জিনিস অনুমতি দেয়, কোনো আপত্তি নেই। প্রতিটা জিনিসই ভালো ক্ষুদ্র বিনিয়োগকারীদের আমাদের স্বার্থে, প্রতিটা জিনিস আমাদের স্বার্থে টাস্কফোর্স করছে। এখন যদি অনুমোদন দেয় রাশেদ মাকসুদ কমিশন, অবশ্যই রাশেদ মাকসুদ কমিশনকে অনেক বড় একটা ধন্যবাদ দেওয়া হবে। বর্তমান তাহলে সব কিছু মিলাই যে টাস্কফোর্স যে খসড়া আইপিওর যে খসড়া তারা লিখিত দিল, প্রতিটা জিনিসই ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে। আমরা আশা করব এগুলো কিন্তু খসড়া, এগুলো কিন্তু এখন আইনে পরিণত হয় নাই। আইনে পরিণত করতে গেলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তারা সবার সাথে বসবে, কথা বলবে, মিটিং করবে, তারপর তারা আইনে পরিণত করতে পারবে। এটার জন্য কিন্তু সংসদে যাওয়ার দরকার নাই, শুধু কোম্পানি আইন চেঞ্জ করতে সংসদে যেতে হবে। কোম্পানি আইন বলতে যেমন যদি এমন হয় যে কোনো কোম্পানি ওই যে তালিকাভুক্তির বিষয় বা কোম্পানির কোনো বিষয় যদি থাকে, সে বিষয়টা কিন্তু সংসদে পাশ করতে হবে কোম্পানি আইনের, ওটা ভিন্ন বিষয়। কিন্তু এখানে এখানে কোম্পানির সাথে কোনো সম্পর্ক নাই, এটা পুরোটাই Bangladesh security exchange commission, Dhaka stock exchange commission এবং মধ্যস্থতাকারী যারা, তাদের সবার সমন্বিত উদ্যোগে সবাই একমত হলে কিন্তু কমিশনের বিষয়গুলো কিন্তু অ্যাপ্রুভ করে দিতে পারে, আইনে পরিণত করে দিতে পারে। আশা করি আইপিওর এই খসড়াটা আগামী দিনে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কাজ করবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, যাতে অনেক বিনিয়োগকারী এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন, যাতে অনেক বিনিয়োগকারীর কাছে এটা পৌঁছায় এবং তারা যাতে বুঝতে পারে যে আসলে আগামী দিনে হয়তো পুঁজিবাজারে ভালো কিছু আসতেছে। তবে কমিশনকে অনুরোধ করব যে বড় বিনিয়োগকারী যারা, তারা যাতে মার্কেটে প্লে করে। মার্কেট এখন একই জায়গায় পড়ে আছে, এটা ঠিক না। মার্কেট এত বিগত দিনে কখনো মার্কেট এক জায়গায় এতদিন এইভাবে পড়ে থাকে নাই, হয় আরও নিচে গেছে আর না এখান থেকে উপরের দিকে চলে গেছে, আর নিচে তো চলেই আসছে। এখন মার্কেট এখান থেকে আসলে উপরে যাবে, কিন্তু বিভিন্ন প্রেক্ষাপটের কারণে মার্কেট উপরে টেনে নেওয়া যাচ্ছে না। কমিশন অবশ্যই বিষয়ে কাজ করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।